রাধে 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 রাধে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এলাম।
বন্ধুরা, আমি এসেছি আজ শ্রী কৃষ্ণ চৈতন্য মিশন মঠে। এখানে সুন্দর একটি ভিডিও হবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, খুব সুন্দর লাগবে। এর ভেতরে ঢুকেছি, দেখুন মন্দিরের ভেতরটা কত সুন্দর মন্দির, দেখার মতো মন্দির একটি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। তো আপনাদের সামনের দিকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন মন্দির। চলুন আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমাদের সামনে আজকে একটি সুন্দর একটি ভিডিও আমি আনছি। তো ভিডিওটি হলো নবদ্বীপের রাধারানী শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন মন্দিরের ভিডিও। খুব সুন্দর ভিডিও, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখবে। চলো মন্দিরের ভেতরটা তোমাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ মন্দির, কত সুন্দর রাধারানীর মন্দির। দেখো মন্দিরের কারুকার্য দেখা। এই মন্দিরটি এককালে খুব ছোট মন্দির ছিল, তারপর রাধারানী এই মন্দিরটি স্থাপন করেন। খুব সুন্দর মন্দির। নবদ্বীপের অন্যান্য মন্দির ভ্রমণের মতো এই মন্দিরটি খুব সুনামধন্য মন্দির। তা মন্দিরের ভিডিওটি তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকটা দেখো কত সুন্দর। এইটি মন্দিরটি এক অবস্থিত নবদ্বীপ রানীর ঘাটে, একদম ঘাট গঙ্গার ধারে কিনারায়। এই দেখছো বিগ্রহগুলো দেখাচ্ছি, দেখো কত সুন্দর বিগ্রহ, যা দেখলে এই মন্দিরে এসে তোমাদের মন ভরে যাবে। দেখো বিগ্রহগুলো, এক মন্দিরে এতগুলো বিগ্রহ একসঙ্গে দেখতেই পাচ্ছ। দুপুর হয়ে গেছে, 12টা বেজে গেছে, তাই মন্দিরের গেটে পড়ে গেছে। একটু পরেই ভোগ প্রসাদ দেওয়া হবে, তা সেই জন্য এখন বন্ধ রেখেছে। একটু পরে আবার তারপরে এই মন্দির এই ভোগ প্রসাদ দেওয়ার পর বন্ধ হয়ে যাবে, আবার 4টে থেকে 4:30-এর মধ্যে খুলে দেবে। তো চলো ভেতরটা তোমাদের সমস্ত দেখাচ্ছি। দেখো এই দেখো বিশাল নাট মন্দির, পাশেই দেখো মালা, কাঠের চন্দন কাঠের মালা, তারপরে সব সুন্দর সুন্দর ধর্মগ্রন্থের বই আছে। দেখতেই পাচ্ছ স্টলটা দেখাচ্ছে তোমাদের। দেখো এখানে খুব একদম বাজারের রেটেই তোমাদের এখানে কিনতে পারবা। মালা, ঘুমসি যত, তারপরে রামাবলী সমস্ত কিছু পাবে, মালা জপের থলিগুলো পর্যন্ত পাবে, সমস্ত পাবে। তাই এই পরিবেশ খুব সুন্দর একটি পরিবেশ নবদ্বীপের এই radha rani mandir. এখানে ঘুরতে পারবে, সামনে গঙ্গা আছে, গঙ্গার ধারও ভ্রমণ করতে পারবে, গঙ্গার ধারও আরও মন্দির আছে, সেগুলো দর্শন করতে পারবে। তো খুব সুন্দর এখানে ভোগ প্রসাদও পাওয়া যায়। তোমরা ইচ্ছে করলে এখানে ভোগ প্রসাদের জন্য বলতে পারবে। সুন্দর ভোগ প্রসাদ। এই যে এদের হচ্ছে, এটা আমার এ হচ্ছে রাধারানী মন্দিরের বাবাজি এবং এ হচ্ছে রাধারানী গোস্বামী, দুজনের বিগ্রহ দেখাচ্ছি তোমাদের, দেখো। বন্ধুরা, এই radha rani mandir দর্শন করতে কিভাবে আসবে তাও তোমাদের বলে দিচ্ছি। তোমরা যদি কৃষ্ণনগর দিয়ে আসো, মায়াপুর ভ্রমণ করে নবদ্বীপ ঘাট পার হয়ে প্রায় 200 মিটারের মধ্যেই এই radha rani mandir, এটি রানীর ঘাটে অবস্থিত। এখানে আরেকটি জিনিস আছে গুপ্ত বৃন্দাবন, সেটা পরের ভিডিওতে তোমাদের দেখাবো। তো গুপ্ত বৃন্দাবনে যেতে গেলে তোমাদের 10 টাকা করবে। এই যে একটা শ্রী চৈতন্য রাধারানী মন্দির, এখানে খাওয়া প্রসাদ সমস্ত কিছু ব্যবস্থা আছে। তা তোমাদের ফোন নাম্বারও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে একটু। দেখো লোকেরা কত বসে আরামে শান্তি করছে, খুব শান্তির জায়গা রাধারানী মন্দির। তা যদি যেটা বলছিলাম, তোমরা যদি আসতে চাও, যদি ঘাট পাড়াতে বলে দিলাম, যদি nabadwip Dham রেলওয়ে স্টেশন থেকে আসো, সেক্ষেত্রে তোমরা সোজা nabadwip Dham রেলওয়ে স্টেশনে নেমে টোটোওয়ালাদের জিজ্ঞেস করে ভাই রাধারানী মন্দির যাবো কত নেবে, তারা অবশ্যই বলে দেবে। ওই বেশি নেবে না, মাথা পিছু 20 থেকে 25 টাকা নেবে, তোমাদের রাধারানী মন্দির ঘুরিয়ে দেবে। এছাড়া তোমরা যদি অন্য কোথাও আরও সব নবদ্বীপ যত মন্দির দর্শন করতে হয়, সেক্ষেত্রে তারা আলাদা একটা রেট করে। তারা তো মোটামুটি যদি সারা নবদ্বীপ মন্দির ঘোরাতে চায়, মোটামুটি একটা টোটোতে 400 থেকে 500 টাকা মতো তোমাদের লাগবে। এখন সিজনে আর একটু বেশি নিতে পারে, জানোই তো সবই আজকাল মেলা খেলাতে একটু বেশিই নিয়ে থাকে। তাই এইখানে ঘোরার খুব সুন্দর তোমরা জায়গা। এই দেখো রানীরঘাটের রাস্তাটি দেখাচ্ছি, এটি মেন গেট দেখতে পাচ্ছ। পাশেই যে রাস্তা, বাঁদিকে রাস্তা, এটা গঙ্গার ঘাট। এই যে গঙ্গার ঘাটের রাস্তা দেখছো।
কত সুন্দর মন্দির দেখো, Radha rani mandir. এখানে উৎসবও হয়, দোলের মধ্যে হয় এবং সারা বছরই বাৎসরিক উৎসব হয়। যাই হোক বন্ধুরা, নবদ্বীপ শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন রাধারানী মন্দিরের ভিডিওটি তোমাদের কাছে উপস্থাপনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। তোমরা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আর যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই রাখছি।